জয়।
আপনি এবার বাইরে যাবেন।
মায়ের কাছে ওই দেখা বাচ্চা দেখা, মায়ের কাছে মানসিক করে যান, স্বামী স্ত্রী দুজনে জব খাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মা আমাকে এসে মালা পরিয়েছে, তা কেন পরিয়েছে জিজ্ঞেস করো মা।
অপারেশন হবে বলেছে, যাক আমি অপারেশনের জন্য মায়ের কাছে আমি এসেছি, যেন না হয় আমার এমনি ভালো হয়েছে। আমি রিপোর্ট করেছি, তাও রিপোর্টে ভালো এসেছে।
অনেক কিছু ভালো হয়েছে।
মাকে প্রণাম করে না, আমি এই
আগে এসেছিলে ঘরে বসে নাম জপ করে অনেক চেঞ্জ। দয়া করে মুখটা বন্ধ করুন আপনি।
আমার ছেলে নার্ভের রোগ আছে, ওইটার জন্য আমি এসেছি।
এই মা কিছু কথা শোনো,
আমার যেন ছেলে আমার অনেক ভালো, অনেক ভালো।
নিজের অনেক ভালো হয়েছে। এই মা নিজের হাতে মালা গেঁথেছে, কেন গেঁথেছো মা?
আমি পায়ে হাঁটতে পারতাম না, পায়ে যন্ত্রণা, খুব ভালো হয়েছে আমার সব কিছু।
ওগুলো পায়ে হাঁটতে পারছো না?
আমি মাকে নাম করলেই, মায়ের নাম জপ করলেই অনেক কিছু বর্ধমান থেকে, বর্ধমান
কোথা থেকে আসছো মা? হাঁটতে পারতে সব পাচ্ছ।
সব সব সব।
বলো কেন মালাই নিয়ে এসছো?
আমার অনেক দিনের শখ ছিল, তারপরে অসুখ ছিল, ভালো হয়েছে।
অর্ষরাও ভালো হয়েছে। আরে মাকে দিবি রে, কি সুন্দর মালাটা।
অনেক দিনের শখ ছিল।
এই মা অর্ষ ছিল, আগে এসেছিলি মা? কবার? প্রথমবার এসে কাজে গেছে। আমার মার খেয়েছিলিস?
হ্যাঁ, প্রথমবারই মার খেয়েছিলাম, তখন ওইখানে ছিল।
দেখলে বাবা, অনেকজন মারলে তো রেগে যাস, আর অনেকজন আবার বলে যে মা আমাকে মারো, মা মারো।
আমার অনেক
আমি এখানেই দেবো।
অনেক স্বার্থপূর্ণ হলো মা।
আর এটা একজনা পুজো দিয়ে পাঠিয়েছে,
আমি আজকে এত কবে থেকে আসবো আসবো করে পারি নাই মা।
মা আকন্দের মালা নিয়ে এসছে, আর জবার মালা মা গেঁথে নিয়ে এসছে।
এটা একজনা পুজো দিয়ে পাঠিয়েছে।
বেশ,
ওটা গামলায়।
ওই
এটা সুন্দর বাবা আকন্দ মালাটা
জিজ্ঞাসা করবেন, কালকে নার্সিংহোম যাবো তো।
একদম মা, মাকে ভুলবি? আরে মাকে ভুলবি বলতো? একবার এসে মা খেয়েছিলিস, অষ্টমী ভালো হয়ে গেল। একদম। অনেকজন মারলে পরে রেগে যায়, আর অনেকজন বলে মা আমাকে মারো মারো। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
দাঁড়া মা একবার দেখা, আলাদা পরে লিখবে। বাবা বলো শোনো, চলো মা একটু চমৎকার মিরাক্কেল শোনো। বলো বেটা,
আমার 6 বছর পর বাচ্চা হচ্ছিল না, তো এই মায়ের কাছে এসে আমার 6 বছর পর বাচ্চা হয়েছে। আমি খুব আনন্দিত।
কবার এলে বাবা?
আমি বাড়ি থেকে আসছি,
একদম ধৈর্য ধরে ছিলে বলো বাবা।
আমি যখন বাড়িতে ছিল তখন ধরে আসছি।
মাকে তো আমি চিনি। দেখা বাচ্চাটাকে দেখা।
এই বাড়ি থেকে
6 বছর পর বাবা বাচ্চা পেয়েছেন মায়ের কাছে। শুধু আজকে নয়, বাবা সেই বাড়ি থেকে আসছে, ধৈর্য ছিল। আমরা তো আজ আসি কালকেই ফল চাই, কিন্তু বাবার ধৈর্য ছিল, মায়ের প্রতি ভরসা বিশ্বাস ছিল, মা আমাকে ফল দেবে, তাই দিয়েছে। কি ছেলে না মেয়ে হয়েছে?
ছেলে হয়েছে, ছেলে ছেলে হয়েছে।
বলে বাবালে। আজকে একজনে গোপাল মানসি করেছিল, নিয়ে গেল, গোপাল পেয়েছে।
এখানে দিয়ে দেবো?
মায়ের আশীর্বাদে 6 বছর পর বাচ্চা হয়েছে, মায়ের কাছে মানসিক করে।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা কোথায় পকেটে?
সবাই বলো জয়
কি নাম, কি নাম? ধীরু সরকার।
নাম নাম তোরা বেটা।
ছড়াতে হবে না,
আমার কাছে সবাই গোপাল। মাকে দেখিয়ে দাও।
ধীরু সরকার, ধীরু সরকার 501 টাকা।
নাও। আটকা তোমার। ওইখান থেকে দাঁড়াচ্ছিল, আটকা ছিল একবার। এই বাবা অনেক উপকার পেয়েছে। বল বেটা।
আমি পেটের প্রবলেমে ভুগছিলাম বহুদিন ধরে, প্রচুর ডাক্তার দেখিয়েছি, এই মায়ের নাম জপ করেছি, এখন মোটামুটি অনেকটা ভালো আছি।
লিভারের সমস্যা ছিল, পেটের সমস্যা ছিল, আলসার ছিল।
আলসার ছিল, এখন অনেকটাই ভালো আছি।
আগে এসেছিলি বেটা?
আমি তিনবার এখানে, কালকে এসেছিলাম, কালকে বন্ধ ছিল।
কোথা থেকে আসছো?
বীরভূম থেকে সিউড়ি।
বীরভূম থেকে আসছে। দেখাও মাকে, অনেক পেটের মা তোমাকে ছেড়ে দাও। অনেক পেটের সমস্যা ছিল, যেখানে তিন মাকে তিনটে শাড়ি দিয়েছে, কারণ অনেক উপকার পেয়েছে, সেদিনই মাকে শাড়ি দিয়েছে।
আমি মামিকে নিয়ে এসেছি আজকে।
নাম বলো।
সরে সরে সাও কিন্তু দেখো না কি হয়েছে মা।
দিয়েছি। কি উপকার হয়েছে বলো বাবা? কেন সরে গেল? সিকুটি মা কোথায় গেল? ওইদিকে তুই দাঁড়া, ওইদিকে দাঁড়া, আর কর, বলো মা।
কাজ ছিল না, কাজ পেয়েছে। তারপরে ধার দেনা ছিল, অনেক অসুবিধা ছিল, সমস্যার সমাধান হয়েছে। কাজ পাচ্ছিল, হ্যাঁ, এই নিয়ে তিনবার আসছি।
আগে এসেছিলে?
আমি ওই ইয়েতে গেছিলাম,
বাঁধাগুলো কেটেছে তো? কোথা থেকে আসছে মা?
আমি বিজয়রাম থেকে আসছি।
বিজয়রাম। আর মা পুচকুটা কেমন আছে গো?
এই যে আপনাকে বলছি।
পুচকুটা কেমন আছে? দেখা না পুচকুটাকে। বলে ঘুমোচ্ছে গো। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
কেমন আছিস?
জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা আবার চরম মিরাকেল করেছে। এই মা এসেই বললো। বলো মা,
আমার মেয়েটা খুবই অসুস্থ ছিল মা, 1.5 বছর পরে আছে। আজ আমার মেয়েটা একটু পা লড়াতে পারছে মা।
যখন প্রথমে এসেছিলে কেমন এসেছিলে?
আমার মেয়েটা পা লড়াতে পারছিল না মা গো।
বেডশো হয়ে গেছিল না মা? বেডশো হয়ে গেছিল।
হ্যাঁ, বেড হয়ে গিয়েছিল।
আর এখন
এখন আমার মেয়ে সুস্থ অনেকটা।
কবে এসেছিলে মা?
ওই হলো আজ এক মাস আগে
এক মাস আগে এসেছিলিস। কোথা থেকে আসছো মা?
আমরা এই গোবিন্দপুর থেকে আসছি।
মাকে দেখো একটু, গোবিন্দপুর থেকে আসছো। মা কেমন কাঁদছে দেখো।
আমার মেয়েটাকে ডাক্তারে বলেছিল বাঁচবে না, মরে যাবে। আমার কৃষ্ণ কালী মা আছে, আমার সোনা মা আছে গো। আমার মেয়ে অনেক সুস্থ হয়ে গেছে মা, আর একটু যেন পা তুলতে পারছে না। তাই বলছি মা, সবাই বলো কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
যখন নিয়ে এসেছিল না, আমি দেখো আমি তো এত বুঝতে পারি না, যখন নিয়ে এসেছিল টোটো করে বেড শু হয়ে গেছে, বেড শু আজকে দাঁড়িয়ে দেখো
এইখানটা দাঁড়িয়ে, এইখানটা নিয়ে এসেছিল টোটোটা।
মাকে এমনি এমনি কাছে দেখ
বলো কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, সবাই বলো। আনিনি কো মেয়েটাকে আনবো, একটু আর একটু সুস্থ হোক আনবো।
আনবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা সবাই জানো খালি হাতে এলে মা কিছু না কিছু দেবেই, মা কাউকে নিরাশ করে না গো, আমরাই দেখতে পাই না। সবাই একবার বলুন জয়। মাকে ভুলবে? কেমন কাঁদছে দেয়, সন্তানকে ফিরে পেয়েছে না, কেমন কাঁদছে দেয়।
ওদের বক্তব্য দিন।
জামা জামা ফুল কাঁদছো মা? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোমরা সবাই জানো মা পশু পাখি সবাই তো সবটাই তো গোবিন্দর সৃষ্টি রে। পশু পাখি যত আজকে আমাদের পৃথিবীতে সবই তো গোবিন্দ সৃষ্টি, গাছপালা। দেখো এইটা পর্যন্ত ভালো হয়েছে না? এসে বলছে বাবা, বাবা বলো কি উপকার হয়েছে?
ও খুব শরীর খারাপ হয়ে গেছিলো, কোমায় চলে গেছিলো। গিয়ে ডাক্তার ফাক্তার অনেক 13 দিন স্যালাইন চলেছে কন্টিনিউ। তারপরে এখানে মানসিক করেছিলাম যে ভালো হলে এখানে এসে পুজো দিয়ে যাবো।
কোথা থেকে আসছেন বাবা?
কলকাতা বাগুইআটি।
দেখলে যে বেঁচে গেলে মায়ের সামনে নিয়ে আসবো। পশু পাখি সবাই মা ভালো করে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
চরম মিরাক্কেল আছে।
এক মাস আগে আমি এসেছিলাম যে মা যদি আমার মেয়ের সন্তান আগে একটা নষ্ট হয়ে গেল, আবার এই যদি হয় আমি আবার মায়ের কাছে আসবো।
অন্ধকার লাগছে।
এক মাস আগে আমার ননদ নিয়ে এসেছিল কালনা থেকে।
কালনা থেকে আসছে, মায়ের মেয়ে মা হচ্ছে। প্রথম সন্তান নষ্ট হয়ে গিয়েছিল, মায়ের কাছে মানসিক করে গিয়েছিল, মা যদি আমার মেয়ের কোলে আবার সন্তান দাও তাহলে আমি আবার আসবো পুজো দিতে। এই মা তোমার কি উপকার হয়েছে?
আমার এই ছেলে অনেকদিন আগে ভুগছিল, কতদিন কত জায়গায় নিয়ে গেছি, ভালো হয়নি। এইখানে মানসিক করে ফোনে দেখে ভালো হয়ে গেছে, তাই মার কাছে।
কোথা থেকে আসছো মা? হাড়োয়া থেকে। মায়ের জন্য দেখো ব্লাউজ পর্যন্ত নিয়ে এসছে মা, ভালোবেসে মাকে ব্লাউজ, মাকে শাড়ি দিয়েছে। ছেলে সুস্থ হয়েছে, ঘরে বসে মানসিক করেছিল মা আমার সন্তান যদি ভালো হয় তাহলে তোমাকে শাড়ি দেবো। মা তোমাদের উপকার হয়েছে বলো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখাও মাকে।
বলুন কি উপকার হয়েছে?
আবার এই নিয়ে চারবার আসছি আমি। হ্যাঁ মা, আমার চারবারই আমার শরীর সুস্থ হয়েছে, ভালো আছি। কিন্তু আমার ছেলেটা বিপদ হচ্ছিল, সে থেকে বেঁচে ভালো হয়ে গেছে। দুই ছেলের নামে দুটো বাতাসা আমি লোক দেওয়ার জন্য মার জন্য নিয়ে এসেছি।
ভালো
আর হচ্ছে আমার এটা হচ্ছে আমার একটা বৌদি, বৌদিটা বলেছিলাম।
এটা এখানে শোন, এই তোর বাবা কি বলছে শোন, দেখ
হেঁটে বসতে পারতাম না, এমনি করে ধরে পায়খানা করতাম। আমি তোমার কাছে এসে আমার খুব ভালো হয়েছে মা, আমার ভাই ভাই একটু জ্বর হয়ে বসতে পারছি না।
কেমন বলছে, দেখ রে। ও মা গো, ও মা গো, ভালো হয়েছে দেখ।
কষ্ট থেকে দূর হয়েছে।
হ্যাঁ সত্যিই তো খুব ভালো হয়েছে, আমার তো খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে মা, আশীর্বাদ করো মা আমাকে একবার ত্রিশুলটা মা আমার গায়ে ঠেকিয়ে দিও মা গো, আমার সোনা
এই বৌদির
ও মা,
মা আমার
মাসির ছেলে
কোথা থেকে আসছো বাবা?
বাবা কর্দনা থেকে।
কেমন এসি বলছি মা আছে?
হ্যাঁ মা আছে
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কেন মা গো? পরশু দিন আমাকে দেখা দিয়েছে, আমার হেঁটে গিয়ে হাত দিয়ে বলে তোর ভালো হয়ে যাবে যা, ঠিক আছে যাবো।
দেখলে সব বাচ্চাটাকে কবে এসেছিলে বাবা তুমি?
আমি দুবার আসা হলো মায়ের কাছে।
হাঁটু যন্ত্রণা অনেক ভালো হয়ে গেছে,
হ্যাঁ, অনেক ভালো হয়েছে। আমি এখন বুঝতে পারি, খুব অল্প স্বল্প লাগে। হ্যাঁ না, ওটা কিছু আমার কিছু কথা, আমি জলে সেক করেছি, গরম জলে ট্যাবলেট খেয়েছি, সারা রাত ঘুম হতো না।
যেখানে পটি করতে পারতে না, কিছুই হয়নি।
হ্যাঁ, আমি এখন মায়ের কাছে এসে না, আমি খুব ভালো আছি মা, আমার সোনা মা।
মা চলন্ত, মা জীবন্ত, কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
হ্যাঁ, মা জীবন তো, মা চলন তো। কে আনিল রে, কোথায় ছিল রে? জয় কৃষ্ণ জয়, জয় মা।
এই বৌদির ভাইয়ের ক্যান্সার হয়েছিল।
কত অন্ধ কানা খোড়া বোবা, মায়ের কৃপায় ভালো হলো রে, কে আনিল রে, কোথায় ছিল রে।
ছিল রে, কোথায় ছিল রে?
জয় কৃষ্ণ।
দেখ দেখার দেখ নাই। জয় কৃষ্ণ কালী।
আচ্ছা মা, আজ এই মা, আমার মেয়েটা ভালো হচ্ছে না মা, আমার ভালো হয়ে গেছে মা।
তোমার ভালো গেল, এবার মেয়েটাকে ভালো করতে হবে।
হ্যাঁ, মেয়েটাকে ভালো করতে
মাকে দেখিয়ে দে, এবার মেয়েটাকে ভালো করে, আমার ভালো করে দিচ্ছে, সব বড় করে ধরে ধরে আনবি এখানে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
ওই বাচ্চাটা কার? ওই বাচ্চাটা কার? যা দেখি নাও। কি উপকার হয়েছে বলো মা?
আমার বড় একটা টিউমার হয়েছিল, এটা এখন ছোট হয়ে গেছে। এবারে প্রচণ্ড প্যানক্রিয়াটাইটিসের প্রবলেম ছিল, অনেকবার ডাক্তার দেখিয়েছি, বাইরে গেছি, এখন আর ও সমস্যাটা ভালোই আছে।
কোথা থেকে আসছো মা? ত্রিপুরা, আগরতলা ত্রিপুরা থেকে আসছো? ওরে বাবালে, কত দূর থেকে? আগে এসেছিলে বাবা? একবারই এসছো। ত্রিশুল ঠেকিয়েছো, টিউমারটা কমে একদম ছোট হয়ে গেছে, আরো যন্ত্রণা ছিল ভালো হয়ে গেছে। মা আছে?
এখন মোটামুটি ভালো আছে।
মা আছে? মাকে বলবি না। না, প্রণাম। আমায় জল ফল খাও, মায়ের কাছে মানসিক করে যাও।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। হ্যাঁ, ফটো শোধন করা থাকে, ফটো আর শোধন করতে হয় না।
ছুট না, মায়ের নামটা লিখে নাও তো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
আমি তো এটাই চাই, আমি তো এটাই চাই। এই মা লাইন দিয়ে এসেছে, দেখো আমি বকলাম মাকে, আমি মাকে বললাম মা লাইন দিয়ে মজা দেওয়া পুজোর মজাই আলাদা করে জানো। কজন আছে? এই মা অনেক উপকার পেয়েছে, বলো এদিকে এসো মা।
পা তুলতে পারতাম না, পা আমি তুলতে পারছি, হাঁটতে পারছি। আমার স্বামীর পেটে ব্যথা হতো, পেটে ব্যথাটা কমেছে।
কবে এসেছিলে মা?
আগের মাসে এসেছিলাম।
আমি এসেছি কলকাতা রামঘাট থেকে।
তোমার নাম কি? মাকে বুঝতে পারছো? সর্দার মানে কি আদিবাসী? মা আদিবাসী না? দেখলে? দেখো এই মা চুপ করো, এত চিৎকার।
তুলতে পারছে না এই হাতটা।
স্বামী পেটে যন্ত্রণা তো ভালো হয়েছে,
পেটে যন্ত্রণা, এই হাতটা তুলতে পারছে না।
ভালো হয়েছে। একবারই এসেছিলে, কিছু কিছু। আর এই মায়ের মুখ দেখিও না, মা কি উপকার হয়েছে বলো মা?
একদিন হঠাৎ স্নান করে উঠেছি, বলছি কি যে কি কাজের বউ আসেনি, চান টান হয়ে গেলে ফুল নেই একটাও, ফুল থাকলে একটু পুজো দিতে পারতাম।
আর মা, এই মা তোমার ফটো নিয়ে এসেছিল, দিয়ে একবারে পুরো সুস্থ।
আমার বোন আমি তোমার মানে জাস্ট তুমি ইউটিউব ভিডিওতে আমার কপালে ছুঁয়েছে, আমার ছেলে মানে চূড়ান্ত, আমার পাইনি, কষ্ট হচ্ছিল, আমি আসিনি, প্রথম এলাম, আর তোমাকে শুধু ভিডিওতে দেখি আমি।
কোথা থেকে আসছো মা?
আমি বালিগঞ্জ থেকে।
মানে ছেলে ইউটিউবে ভিডিওটা মায়ের কপালে ঠেকিয়ে দিয়েছে।
না না, আমার বোন এসেছিল, তারপরে মা আমাদের কোথা থেকে
বোন এসেছিল। একবার সবাই বলুন জয়। মাকে বলবি? মায়ের এগুলো নিয়ে নাও, দুবার কিন্তু কেউ নেবে না। মা কিছু নিয়েছিস?
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
ভক্ত দেখো না, যখন আমি দেখাই তখন আমি দেখাবো না। তারপর লোক উপকার হয়েছে খুব, সেই মা কই? তোমাদের আর একজন মা বলে যে বিশাল, সে কই? সেই মা কোথায় গেল? তোমার বলে উপকার হয়েছে? দেখো তো মা, এইদিকে এসো মা। সবাই এসো। আজকে বিভৎস ভিড় হয়েছে, পাচ্ছি না বাবা। এই মা অনেক উপকার পেয়েছে। মা, মাকে দেখিও না, মাকে দেখিও না,
আমি যেটাই মনে মনে ভাবি সেটাই আমার হয়েছে। আমি এর আগেও মায়ের কাছে এসেছিলাম, মাকে দিয়ে গিয়েছি, আমার ছেলে মেয়ে আমি এসেছিলাম। আমি যেটাই মনে ভাবি মায়ের নাম করে আমার সেটাই আমার ছেলে মেয়ে স্বামী সবাই।
সেটাই হয়ে যায়। কবার এলে মা?
আমি দুবার এলাম, অনেক দূর বাড়ি আমার, আসতে পারি না।
কোথায়? দেখো আমি সকল ভক্ত অনেকবার চারবার পাঁচবার আসে, চিনতে পারি না, কিছু মনে করে যেন।
না না, তার জন্য
এই বাবা যে গঙ্গা জল নিয়ে এসছে, কেন নিয়ে এসছে বলো এটা?
আমরা এর আগের বার এসেছি, এর আগের বার আসার সাথে সাথে বাড়িতে একটা জায়গারই সমস্যা ছিল, মানে বেরোনোর সাথে সাথে শুনছি জায়গাটা সমস্যা সমাধান হয়ে গেছে, বাড়িতে
আর শরীরও ভালো আছে, অনেক ভালো আছে। পেটে ব্যথা
মানে এখানে আসার সাথে সাথেই উপকার।
পেটে ব্যথা ছিল, কমেছে কিডনি সাইডে।
কোথা থেকে আসছো মা? আগে এসেছিলে?
আগে মা এসেছিল।
তুমি একবারই এসছো, মানে এখানে স্থানে পা দিতেই উপকার। এই মা গান করবে, গঙ্গা জল নিয়ে এসছে বাবা, অনেক উপকার পেয়েছে। দেখে তোমার। এবার সবাই বলুন জয়।
দুবার নিও না কিন্তু কেউ।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
ওইখানে দাঁড়াও,
কি হলো, কি হলো, হ্যাঁ কি হলো এখানে?
ত্রিশুলটা এখানে, ত্রিশুলটা এখানে, ত্রিশুলটা এখানে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
দাঁড়া দাঁড়া,
লক্ষ্মী মা সর।
তোমরা সবাই জানো প্রচুর লাইন পড়েছে, রাস্তা পেরিয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি আজকে টেনে দিয়েছি। আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করো সম্ভব না এত মানুষের সঙ্গে কথা বলা। তোমরা কেন বেলাইনে আসছো গো? তোমাদের বেলাইনে পুজো কি কাজ হবে? কোনোদিন হবে না। তোমরা কষ্ট করো, দেখবে মা ঠিক ফল দেবে। আর একটা কথা, যারা এখানে ত্রিশূল নিচ্ছ তারা ঘুরে আর দুবার নিও না, আমি বলছি। হ্যাঁ দেখো মা কেন প্রণাম করছে, দেখাও মাকে কেন জানো? বারবার এক কথা বলবে না, শোনো, সব ভালো হবে, ভক্তি করো সব ভালো হবে, ভক্তি না থাকলে কিছুই হবে না।
সাপে কামড়েছিল, ভালো আছে। আমার মেজো মেয়েকে পেচ্ছাপ ইনফেকশন থেকে ক্যান্সার হয়েছিল বলছিল, সেটাও ভালো আছে। আমার শ্বাসকষ্ট হতো, সেটাও আমি ভালো আছি। আমি সব আমার মা সব আমার ঠিক করে দিয়েছে, আমার মেয়েদেরকেও ঠিক করেছে, আমাকেও ঠিক করেছে।
কোথা থেকে আসছো মা?
আমি দুর্গাপুর থেকে আসছি।
আগে এসেছিলে?
আগে এই নিয়ে চারবার এলাম আমি। চারবার এসেছি, আমার মেয়েরা সবাই ভালো আছে।
সাপে কামড়েছিল সুস্থ, মেয়ে টয়লেটে ইনফেকশন ভালো হয়েছে, মা নিজে সুস্থ। কাউকে না হাই হাই করে দেখাতে হয় না,
আজকে চারজন নিয়ে এসেছি। আমার মেয়েকে কালকে নিয়ে আসবো, যাকে সাপে কামড়েছিল সেই মেয়েটাকে আমি কালকে আবার আসলে পরে আবার 4-5 জন আবার নিয়ে আসবো।
হাই হাই করে মায়ের স্থানে বলতে হয় না, মা অন্তর্যামী। ভক্তি করো, মা সব দেবে। জানো, মাকে ভালোবাসো, মাকে ভুলবে? সাপে কাম মাকে নিয়ে আয়। ও মা, মাকে ভুলবে? দেখবি চারবার এলো।
ত্রিপুরার লোকটাকে দেখে নেবো। আমাদের ত্রিশূল ঠেকানো হয়নি,
বলছি মাকে ভুলবে?
কথা কিছু বলবে না, কথা কিছু বলবে না।
কই মা কই? দেখো দেখো দেখো, গড়াগড়ি দিচ্ছে মায়ের সামনে, দেখো। ও মা, ও মাকে ভুলবে মা?
না, মাকে জীবনেও ভুলবো না। আমার ফ্যামিলি সবাই মাকে
ও যে কি পেয়েছে ও জানে, ও যে কি পেয়েছে নিজেই জানে। এই যে দেখো,
সব ক্ষেত্রে মাকে পাই, সব ক্ষেত্রে সব সময় পাই মাকে। যেইটার জন্য বলি সেইটাই হয়ে যায়, সব সময় পাই মাকে।
কোথা থেকে আসছো মা?
আমরা মৌরিগ্রাম থেকে আসছি।
মৌরি গ্রাম। আগে এসেছিলে? ঘরে বসে যখনই বিপদে পড়েছো মা উদ্ধার করে দিয়েছে। মা, মায়ের জন্য শাড়ি কেন নিয়ে এসছো মা? তুমি নিয়ে এসছো?
আপনার শাড়ি আর মায়ের শাড়ি।
মা মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। একবার সবাই বলুন জয় মা। বসে বসে মালা গেঁথেছে, রেখে দে মাকে পড়াবো। মাকে দেখি, সবাইকে ঘুরিয়ে দেখিয়ে দাও।
না মা, আমায় অনেক এই মা দাও, এই বাবা, এই মা অনেক উপকার পেয়েছে।
জয়।
বলো মা,
আমার বড় ছেলে ট্রান্সফারের জন্য আমি মায়ের কাছে মানত করেছিলাম, আমি মন্দিরের জন্য পয়সা হ্যাঁ, দুবার এসেছি, এইটা নিয়ে তিনবার।
আগে এসেছিলে? কোথা থেকে আসছে মা?
আমরা আমতা, হাওড়া আমতা।
উপকার হয়েছে?
হ্যাঁ, উপকার হয়েছে।
এই বাবা তুলসীর মালা এনেছে মায়ের জন্য। বলো বাবা, তুমি সেটা কি জন্য মালা নিয়ে এসছো? খুব উপকার হয়েছে না? খুব উপকার হয়েছে।
আমার প্রচুর গলার যন্ত্রণা হয়েছে, টিকতে পারতাম না।
প্রচন্ড যন্ত্রণা হতো। কোথায়? হাতে?
হ্যাঁ, হাত গোটা সাইড
গোটা সাইডে যন্ত্রণা হতো।
একদম ভালো হয়ে গেছে,
একদম ভালো হয়ে গেছে। কবে এসেছিলে?
দুবার আসা হয়ে গেছে।
দুবার, তিনবার। কোথা থেকে আসছো?
পূর্ব মেদিনীপুর থেকে।
মাকে ভুলবে? পুরো গোটা শরীর ব্যথা ছিল, ভালো হয়ে গেছে। সব থেকে বড় মিরাক্কেল তো বাবা রয়েছে রে। হাত পায়ের যন্ত্রণা ঘোরাতেই পারতো না, দেখো ভালো হয়ে গেল পুরো একবার এসে। মা আছে? মাকে ভুলবে? তুলসীর মালা নিয়ে এসছে। একবার সবাই ভাব রাখো, সবাই বলুন জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
রেখে দাও, দিয়েছি মা।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ঝামেলা রেখো না, ওই রাখা মানে বিপদ। জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয় করুন।
হ্যাঁ বলুন,
একবার সবাই চুপ করো,
ছেলে হয়েছে তার জন্য আমি মাকে গোপাল দিয়ে পুজো দিয়েছি।
চুপ করো। দেখ গোপাল পেয়েছে, দেখ মায়ের কাছে মানসিক হচ্ছে, গোপাল দিয়ে গেছে।
যে কোথা থেকে আসছেন?
ডানকুনি থেকে, হুগলি ডানকুনি।
একবারও এসছেন নাই প্রথমবার? মানে বাড়িতে
ঘরে বসে মানসিক করেছিলিস যে আমার গোপাল লাগবে, গোপাল দেবো, নিয়ে আয় দেখি, নিয়ে আয় দেখি গোপালটাকে নিয়ে আয়।
হাসছে।
জ্যান্ত গোপাল এসেছে গো, জ্যান্ত গোপাল এসেছে গো। দেখি গোপালটা দাও একবার। এই মা আবার একটা গোপাল দিল। মায়ের কাছে মানসিক করেছিল যদি আমার গোপাল হয় তাহলে আমি তোমাকে গোপাল দিয়ে আসবো, তাই মাকে গোপাল দিয়েছে। আর গোপালও চলে এসেছে। হাসছে দেখ, হাসছে দেখ, হাসছে দেখ। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে বল করে নিয়ে যাও।
মা হয়ে গেছে।
আজকে প্রচুর ভিড় হয়েছে, বুঝতে পারছেন? আচ্ছা মাকে, এই মাকে তো অনেকবার চেনো, ও এই মন্দিরে ভক্ত আজকে নয়, 2 বছর ধরে ভক্ত এই মা। মাকে প্রচন্ড ভালোবাসে এই মা। আর মায়ের স্বামী কিন্তু একজন স্কুল টিচার না মা? মায়ের স্বামী কিন্তু একজন স্কুল টিচার। অনেকবার এসেছে, 2 বছরকার ভক্ত প্রথম থেকে। মা অনেক তো উপকার হয়েছে আমি জানি।
ছেলেটা ফার্স্ট লাইন করেছে, দিয়ে স্ট্যাটাস দিয়ে উঠলো।
ফার্স্ট
হ্যাঁ, মাকে বলছি মা সেটার মধ্যে যেন থাকে, দিয়ে বলছি
শাড়ি দেবো।
আর মা, তুমি আমাকে নামাবলি কেন দিলে আমার গলার মধ্যে?
মা, আমি অনেকটা আগের থেকে অনেকটা ভক্তি মায়ের প্রতি এসেছে। মা, তোমার প্রতি এত ভালোবাসা আগে অতটা ছিল না মা। আমি শুধু মাকে ভয় পেতাম, কিন্তু এখন প্রচুর ভালোবাসা। আর মাকে স্বপ্নেতে পাই, আর তোমাকেও পেয়েছি, মাকেও পেয়েছি, অনেক অনেকটা কমেছে কিন্তু।
হাতে গা ছিল, ভালো হয়ে গেছে।
হ্যাঁ মা, ভালো আছে। এটা আমার দিদি হয়, আর আমার মা বাবাকে নিয়ে এসেছি।
ও মা,
মা বলো। মা, মায়ের জন্য দেখো খুব সুন্দর সুন্দর কুমণ্ডলী, ঘট, প্রদীপ, ঘন্টা, থালা। কোথা থেকে আসছে মা? বাংলা বুঝতে পারছো মা? উপকার হয়েছে? হয়েছে। পুরো হয়েছে মা? মোবাইলে হিন্দিতে বলো, হিন্দিতে বলো।
हिंदी में हुआ है, बहुत उपकार हुआ है माँ हम लोग का, उसीलिए ठीक आए हैं, उपकार होना चाहिए।
কৃষ্ণকালী মাকে কেমন লাগছে?
बहुत अच्छा लगा, बहुत
বহুত আচ্ছা। হ্যাঁ, আমি কিন্তু ভালো হিন্দি বলতে পারি না, আমার হিন্দি শুনতে ভালো লাগে। মাঝে মাঝে বলবে হিন্দি আছে, আমি গলা ব্যথা করে, অনেক ভালো আছে। প্রথম আসছো, আর ঘরে বসে অনেক নাম জপ করে উপকার হয়েছে, অনেক অনেক নাম হয়েছে। মা আছে? মা থা নাকি থি?
माँ रहने से ना आए हैं हम लोग, नहीं तो कैसे आते हैं?
মাকে ভুলবে বেটা?
माँ है माँ रहेगा, माँ है माँ रहेगा।
দেখা দেখা। সবাই বলুন জয় জয় তারা, মন তারা।
জয় তারা,
মা ছিলেন, মা আছেন, মা থাকবেন।
কৃষ্ণকালী মায়ের জয়। মা রেডি? আচ্ছা ঠিক, এদিকে চলে আসুন, কাছে আসুন।
আমি অনেক উপকার পেয়েছি। আমি 5বার এসেছি দমদম ক্যান্টনমেন্ট প্রমোদনগর থেকে আমি এসেছি। আমার কোমরে ব্যথা ছিল প্রচণ্ড, আমি মানে শুলে উঠতে পারতাম না এবং আমার পিঠেও খুব ব্যথা ছিল। আমার সেই যন্ত্রণা ভালো হয়েছে এবং নাক নিঃশ্বাস নিতে কষ্ট হতো, একটা নাক থেকে নিঃশ্বাস নিতে পারতাম, সেটাও আমার নাকটা খুলে গেছে মায়ের কৃপায়। আর মা সবসময় আমায় ডাকে এই মন্দিরে আসার জন্য।
এই নিয়ে
এই
এই নিয়ে
পাঁচবার আসলাম,
নিয়ে 5বার আসলাম।
কবার আসলেন?
পাঁচবার উনি, আমরা দুবার।
কোথা থেকে আসছেন?
আমি দমদম ক্যান্টনমেন্ট প্রমোদনগর থেকে এসেছি।
3 নম্বর
আরে মা আছে?
মা আছে, মা জীবন্ত, মা চলন্ত।
দমদম ক্যান্টনমেন্ট থেকে উনি পাঁচবার এসেছে, আমি দুবার এসেছি।
বাচ্চা নিয়ে আর
হ্যাঁ হ্যাঁ,
আমি এই নিয়ে দুবার।
আর কতটা লাইন আছে?
আর মাকে পরমান্ন দিয়ে গেলাম,
পরমান্ন দিয়ে গেলাম মা।
মায়ের কাছে।
আর নেই, দুটো লাইন, আর দুটো লাইন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ওইখানটা যা, ওইখানটা যা।
চলুন।
ওমা রেডি।
দক্ষিণাটা কোথায় দেবো? অনেক উপকার পেয়েছে বলো মা।
আমার পায়ে একটা আপ হয়েছিল, সেটা ভালো হয়েছে, আপের মতো এই যে হয়েছিল, তারপরে পেছনে রেসপন্স হচ্ছিল, সেটা ভালো হয়েছে, তারপর যন্ত্রণা জল গেল গেল, এবার তাহলে প্রাইসটা ভালো হলো।
পায়ে আপ হয়েছিল, পেচ্ছাপে ইনফেকশন ভালো হয়ে গেছে। কবে কবার এসছো মায়ের কাছে?
আমি এসেছি 4-5 বার হলো। আমার স্বামী অসুস্থ, আমরা
কোথা থেকে আসছো মা? কোনো দক্ষিণে কিছু চেয়েছিলাম? আজকে অনেক
আমি যা দেবো, আমি মাকে যখন ভালো হয়ে যাবে তখন
পায়ে একটা বড় আপ হয়েছিল, দেখো চলতে পারতো না।
হ্যাঁ, মাকে দিয়ে ছবি করে নাও।
বাবা দেখো এইদিকে না এইদিকে আছে।
কদূরে
জয় কৃষ্ণকালী মায়ের মাকে বলো না মা, মাকে ফল দে, মাকে ফল দে।
পয়সাটা নাও।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা মঙ্গল মায়ের জয়, মা জয় মা।
ফাড়া ছিল গেল, ফাড়া ছিল চলে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আচ্ছা, এখনো কি রাস্তা পর্যন্ত লাইন? আচ্ছা মা, এখনো রাস্তা পর্যন্ত লাইন? তাহলে কি আসছে আবার কি জয়েন্ট হচ্ছে নাকি? লাইন আর কমছে না? আমি তো আজকে 8:30 8টার মধ্যে ঢুকে গেছি।
লাইন দেখো,
কেন বলছো এত ভিড় হয়েছে?
ওইটা দেবো না।
সবাইকে এই মা অনেক উপকার পেয়েছে বলো। এই মা উপকার পেয়েছে বলো মা। নার্ভের সমস্যা ছিল।
ঢুকতে বারণ করেছিল ডাক্তার, ঢুকতে বারণ করেছিল।
সরেছো সরেছো।
এখন আমি মায়ের নাম জপ করে মায়ের
কোথা থেকে আসছো?
পশ্চিম মেদিনীপুর।
নার্ভের সমস্যা ছিল, আগে এসেছিলে?
না, আগে নেই,
ঘরে বসে নাম জপ করেছো। নার্ভের সমস্যা হয়েছিল, ডাক্তাররা ঝুঁকতে না করেছিল, এখানে পুরো সুস্থ।
দিয়ে যে মায়ের নাম করে বলছি যে অমাবস্যার দিনে পায়েস খাওয়াবে না, আপনি সেই অমাবস্যাতেই পায়েস খাওয়ানো।
অমাবস্যার দিন পায়েস খাওয়ানোর জন্য মায়ের জন্য পরমান্ন ভোগ নিবেদন নিয়ে এসছেন। এই মা নার্ভের সমস্যা ছিল প্রচুর, ডাক্তাররা ঝুঁকতে না করেছিল, এখন পুরো স্ট্রং, সব করছো।
হ্যাঁ, সব।
মা আছে?
হ্যাঁ, মা আছে।
তোমার কি উপকার হয়েছিল মা? বাতাসা কেন হরিণাথ দেবো মা?
আমার স্বামীর
সরে এসো, সরে এসো।
বললাম নাই না,
কি ছিল?
নার্ভের রোগ থেকে
স্বামী, স্বামী কি মাথাটা কেমন করতো?
মাথাটা খুব নড়ে, এখন একটু হালকা কমে গেছে।
আগে এসেছিলে?
হ্যাঁ, পৌষ মাসে 11 তারিখে।
পৌষ মাসে 11 থেকে এসেছিলে, একবারই এসছো, এটা নিয়ে দুবার, অনেক চেঞ্জ। স্বামী এরকম সবসময় নাড়বে, সবাই মাথা নাড়াতো, অনেক সুস্থ। মা আছে? কোথা থেকে আসছো মা? বলরাম বাটি। মা প্রদীপ কেন নিয়ে এসছো মায়ের জন্য? দাঁড়াও মা।
আমার কোমরে ব্যথা ছিল খুব প্রচন্ড, আমি বিছানায় শয্যাশায়ী ছিলাম।
ভালো হয়ে গেছে।
হ্যাঁ, আমি ওষুধ খেতাম, কিন্তু এখন আর ওষুধ খাই না। মানে এক সপ্তাহ নাম জপ করে আমার অনেক, মানে অনেক সুস্থ আমি।
কোথা থেকে আসছো?
আমি মেজিয়া গ্রাম থেকে, বাঁকুড়া জেলা।
একবার সবাই বলুন জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।